ফাইনালি শুরু হলো কাজ। যা হয়ে রয়েছে না, এরম কালো হয়ে গেছে কি করে জানো?
হুম।
একদিন গ্যাসের মধ্যে তেল বসিয়ে আমার বর ঘরে চলে গেছে, সেই তেল পুড়ে দেখি পুরো এইরম কালো হয়ে গেছে। আর যা, হ্যাঁ হ্যাঁ,
আর এইদিকে তুমি বলেছো তোমার বর, হ্যাঁ, আর তোমার মা বলে তুমি।
এদিকে পুরো তোমার, হ্যাঁ আমার মা সবসময় আমারই দোষ দেখে। আমার মা বাইরের লোকের কাছে আমার বরের কথা বলবে,
এই
মেয়ের কথা বলবে।
হুম। এই যে তোমার মা যেখানে আছে না, ওর পাশে যে ফ্ল্যাটটা দেখো না, ওই টোটাল ফ্ল্যাটটা আমার আছে, আউটসাইড ইনসাইড সব।
হ্যাঁ, হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে জানি না আমি ভিডিওতে কি দেখাবো, কারণ কোনো কাজ হয়নি সকালবেলা থেকে, শুধু এক কাপ চা খেয়েছি জানো তো, ঘরের কাজকর্ম করেছি। আর আজকে আমার কালকে রাত্রির থেকে শরীরটা আমার এত খারাপ লাগছে, মানে কি বলে, এই মাথার এইটুখানি জায়গা না দপদপ দপদপ করছে, জিভের এখানে একটা জ্বর ঠোসা হয়েছে, মানে ভিতরে ভিতরে জ্বর জ্বর মতো লাগছে। সকালবেলা উঠে মোহরকে স্কুলে পাঠিয়ে জানো তো আমি না আজকে শুয়ে পড়েছি, ঘরের কাজ করিনি কোনো। তারপরে উঠে নীলাদ্রিকে টিফিন দিলাম, চা করে দিলাম, ঘরের কাজকর্ম করলাম। আর রঙের দাদা চলে এসছে, আমাদের রান্নাঘরটা আর এই বারান্দাটা রং হবে। ঘর এখন করতে পারবো না, উনিও বারণ করলো, বললো বাচ্চাটা একটু বড় হোক, মোটামুটি 10 বছর হোক, কারণ সুন্দর দেওয়াল যখনই দেখবে তখনই ওর আবার হাতের কারুকার্য ঘরে করা শুরু হয়ে যাবে, আর বারণও করতে পারবো না। তো সেই কারণে ঘরটা এখন করবো না, বারান্দাটা রান্নাঘরটা করব। কারণ হচ্ছে গিয়ে ওই কালো হয়ে যাওয়ার জন্য না সত্যিই প্রচুর পরিমাণে আরশোলার উৎপাত হয়েছে আমাদের ঘরে, তো সেই জন্য এটা এখন রং করানো হবে। তো চলো ভিডিও শুরু করেছি, জানি না আজকে সারাদিন কি দেখাতে পারবো। আজকে আবার আমার ভিডিও আছে, আমাকে বাইরে থেকে খাবার এনে ভিডিও করতে হবে। কালকে মাংস রাত্রির বেলা এনে রেখেছিলাম, মুরগির মাংস আর ফুলকা। নীলাদ্রি অনেকদিন থেকে বলছে যে বর্ষা খাসির মাংস না ফুলকা খেতে ইচ্ছে করছে। আমি বলছি তুমি আমাকে বলছো ফুলকা খেতে, আর এদিকে কত মানুষ আমাকে বলছে ফুলকা দিয়ে ভিডিও করতে, মানে যেটাকে বলে মাটন লাং। তা আমি ভেবেছিলাম যে আজ রান্না করবো, রাত্রির বেলা ভিডিও করবো, আমি চিকেন খাবো, নীলাদ্রি মাটন লাং খাবে, আমিও একটু খেয়ে দেখবো খেতে পাচ্ছি কেন, কারণ বহুদিন হয়ে গেছে খাই না। তো যাই হোক, সব তো চটকে চাওয়া হয়ে গেছে, কারণ কিছু করার নেই, আমি আজকে বাইরে থেকে বিরিয়ানি বা কিছু এনে ভিডিও করতে হবে। তো চলো অনেকক্ষণ বকলাম, আজকে বকা ছাড়া আর কিছু করার নেই, দেখতে থাকো সারাদিনের ভিডিও।
আর আমি এখানে চলে এসেছি দাদা বৌদির বিরিয়ানি নিতে। আজকে তো রান্নাবান্না কিছু হবেই না, তোমরা দেখতে পারলে রান্নাঘরটার কি অবস্থা। আর এখানে বিরিয়ানি নিতে এসে কেলেঙ্কারি হয়ে গেছে। ভাগ্যিস আমি ভিডিওটা করেছিলাম। দুটো চিকেন একটা মাটন বিরিয়ানি ছিল। চিকেনের কাউন্টার থেকে চিকেন বিরিয়ানিটা আমার হাতে দিয়েছে, কিন্তু মাটন বিরিয়ানিটা আমি মাটনের কাউন্টার থেকে নিয়ে নিই। আর সঙ্গে একটা চিকেন লাবাবদার ছিল, ওটা নিয়ে চলে এসেছিলাম। আজকে অনেক দিন বাদে দাদা বৌদিতে গিয়ে পার্সেলে বিরিয়ানি নিয়ে আসলাম। চিকেনের পিসগুলো একদম ভেঙে গিয়েছিল, বাট বিরিয়ানিটা নো ডাউট বেশ ভালো খেতে ছিল। কিন্তু শোনো, আমি একটা তোমাদের ভিডিও করে নিয়ে যাই। আমি নর্মালি ভিডিও করতে চাই না কারোর সাথে দেখা হলে। খুব মিষ্টি দেখতে তোমরা দুজনেই, খুব মিষ্টি দেখতে গো। আমি জিম থেকে এলাম, আজকেই দাদা বৌদির বিরিয়ানি দিয়ে ভিডিও করব, সেই কারণে। হ্যাঁ, কি মিষ্টি দেখতে গো তোমরা দুজনেই, ভীষণ সুন্দর দেখতে। Thank you, এইভাবে আমার ভিডিও দেখতে থাকবে। এরকম যখন রাস্তায় তোমাদের সাথে দেখা হয় ভীষণ ভালো লাগে। আর তারপরে সমস্ত কাজকর্ম মিটিয়ে রিক্সা করে চলে এসেছিলাম বাড়িতে। আর আমার কাছে এই ভিডিওটাও ছিল যে আমি দুখানা বিরিয়ানি নিয়ে আসছি। তো যাই হোক, আর রোদে পুড়ে আর জিম করে এত মুখ চোখ কালো হয়ে গেছে আর কি বলবো। রান্নাঘরে এক কোট পুট্টি রং পুট্টি মারা হয়েছে, আর এখন এই বারান্দা ঘষাঘষি চলছে। আরে আমার বড় মাটা সরিয়ে দিয়েছে। কোথায় রেখেছো মা তারা মাকে? অবস্থা ঘর দুয়ারের, এই দেখো কি হবে, সব কালকে পরিষ্কার হবে। আজকে যেমন তেমন করেই থাকতে হবে, তাই না সোনা? তাই তো, খেয়ে নাও, খেয়ে ঘুনু দাও। ও বৃহস্পতি শুক্র শনি রবি 4 দিন ছুটি, আহা হা হা কি আনন্দ।
আর দিদুন মনে না করলাম।
দিদুন তো পরশু দিন মনিনার বাড়ি যাবে। কি আনন্দ, কি আনন্দ। এই বাবা, এ কি? এখন বাজে হচ্ছে গিয়ে তোমার 7:45। আর আমাদের কি চায়ের নেশা লেগেছে। এই তো নীলাদ্রি চলে এসছে। আমি বলতে যাচ্ছিলাম এক্ষুনি চায়ের নেশা লেগেছে, গ্যাস লাগানো নেই বলে চা খেতে পারছি না। দাঁড়া দেখাচ্ছি তোমাদের। এই দেখো এক কোট পুট্টি হয়েছে উপরটা। আমি ভাবছি জানো তো, দেখো কি তেল এই উপরটাতে। আমি ভাবছি কি রান্নাঘরটা একটু মডিউলার করাবো, কিন্তু নীলাদ্রি বারণ করছে, তারও কারণ আছে অনেক। কিন্তু আমার খুব ইচ্ছে হচ্ছে এটা পুরো, এটা মানে সেমি মডিউলার, এইটুখানি জায়গায় তো আর মডিউলার হয় না, সেমি মডিউলার করাবো। কি বলো কেমন হবে? দেখো বেশ ভালো লাগছে, মানে লাইটটা যেমন আগে খেলতো না, এই দেখো এখন কত আলো হচ্ছে। আমার এখানে রান্না করতে কত সুবিধা হবে, অনেক আলো পড়বে। এই দেখো এই চলে এসেছে। আবার অফিস থেকে 15 আগস্ট উপলক্ষে কাঁচি দিয়েছে তোমায়।
তাই বলো, আমি বললাম কি ফিতে কাটবে কোনো জায়গার, তাই কাঁচি ফাঁচি দিয়েছে হয়তো। আয় দেখি কি দিয়েছে বাবাকে, আগে দেখ খোল কি দিয়েছে দেখি, খোল।
এটা
কি জেপ্টোর ব্যাগে?
এটা হচ্ছে গিয়ে বাউলি।
এটা তো তোর বাবা এনে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমি নিয়ে এসেছি ওর জন্য।
এ বাবা, এইটা কি?
এটা কি?
কচুরি, ছোলার ডাল, মিষ্টি, এই।
আরে এটা আমার পছন্দের মিষ্টি।
আচ্ছা দেখি, আর এটা মনে হয় প্যাটিস, এ তো ভেজই দেবে, রিলায়েন্স ননভেজ কিছু দেয় না, এটা ভেজ। ও ক্রিম প্যাটিস, এটা ছোটোবেলায় কি খেতাম এই প্যাটিসগুলো, এখন তো দেখতেই পাওয়া যায় না। আমি খাবো না, একটু আগে না দুটো তালের বড়া খেয়ে আমার শরীর কেমন লাগছে। আমি রেডি হয়ে গেছি, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে তোমার দাদা বৌদিতে, যদি বিরিয়ানিটাকে ফেরত পাওয়া যায়। এ দেখো পেটটা একটুখানি কমেছে না মেয়ে, সর একটুখানি একটুখানি কমেছে না পেটটা আগের থেকে। এটা তো মোটামুটি, এটা তো ঢলা প্যান্ট, পেটটা একটুখানি আগের থেকে কমেছে। কবে যে আমি পুরো কমে যাবে, বলছে এটা স্টাইল।
লেটেস্ট স্টাইল।
আর এগুলো সব দাগ হয়ে রয়েছে। হুম হুম হুম। এই যে বৃহস্পতিবার সকাল, এখানে বসিয়েছি আমি এখন চা। আর এই হচ্ছে কি আমার এখন রান্নাঘরের অবস্থা। এতটুকুনি মতো পুট্টি করে দিয়ে গেছে। রে বাবা রে, কি হচ্ছে? চা বসিয়েছি। কয়েকদিন ধরে আমার বেশ মাথার যন্ত্রণা করছিল, তাই আমি এসেছি আজকে চোখটা দেখাতে লেন্স কাটে। কিন্তু বিশ্বাস করো, এটা সম্পূর্ণ নীলাদ্রির বুদ্ধি ছিল। আমি আমার এলাকার দোকান থেকেই দেখাতে চেয়েছিলাম, নীলাদ্রি বললো না না চলো লেন্স কাটে চলো। সর্বনাশ, কি দাম! যে ফ্রেমটাই পছন্দ হচ্ছে বলে ৫,০০০ টাকা, তারপরে একটা I drop দেবে ৬০ টাকা, মেম্বারশিপ করাবে ৪০ টাকা। এই করে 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 মানে কি বলবো, মানে একটা যা তা অবস্থা। নর্মাল যেরকমভাবে তোমার নর্মাল দোকানে যেরকমভাবে চেক আপ করে, এখানেও সেই রকমই চেক আপ করলো। আমি বুঝলাম না কেন এত, মানে এত ফ্যাচাং আর এত কেন খরচা। যাই হোক, এরপরে গ্লাসেসগুলো দেখছিলাম, ট্রাই করছিলাম। এই যেটা আমার পছন্দ হয়েছিল প্রথমে একটা পার্পেল কালারের, কিন্তু ওটার দাম ৫,০০০ টাকা, শুধু ফ্রেমটার দাম, লেন্স দিয়ে অনেক দাম পড়ে যাবে। বাই the way, আমার মাইগ্রেন আর একটুখানি সাইনাসের প্রবলেম তো ছিলই, আর এখন যেটা প্রবলেম হয়েছে আমার পাওয়ার খুব একটা নেই, মানে ওই 0.25, ওটা পাওয়ার না। তবে একটা কি যেন বললো নীলাদ্রি, মানে ওই মানে একটা কি আমি পরে জেনে তোমাদের বলবো, যেটাতে -1 আমার পাওয়ার এসছে দুটোতেই।
তো বাড়ি আসলাম জিম টিম করে। রান্না হয়েছে এখানে ওই তোমার মাটন লাংকারি ফুলকা, আর আমার জন্য বেগুন ভাজা, মাছ ভাজা, একটু তেল আছে মাছের, এটার মধ্যে আছে ভাত, আর এটার মধ্যে আছে হচ্ছে গিয়ে মাটন কষা। এটা নীলাদ্রি ভিডিও করবে আর এটা দিয়ে মা ভিডিও করবে। আমি এটা নেব আজকে, যদি খেতে পারি খাবো, নইলে আর খাবো না, যদি গন্ধ লাগে আর খাবো না। তো এই হচ্ছে গিয়ে আজকের আমাদের দুপুরের মেনু।
বাজে হচ্ছে 9:30, মোহর এই জাস্ট পড়ে উঠলো, আর আমি তো ভিডিও বানাতে পারছি না। কি ভিডিও বানাবো, কোনো কাজই করতে পারছি না। মানে বারান্দাটা ঝাড় দিচ্ছে মা, একবার ঝাড় দিচ্ছে, আমি একবার ঝাড় দিচ্ছি, সকালবেলা একবার দিদি এসে ঝাড় দিচ্ছে, তাও নোংরা। ঘরের সব জিনিস এদিক ওদিক করা, রান্নাঘরের পুট্টিটার মানে এক পুট্টিটা কমপ্লিট হয়েছে মোটামুটি একটা সাইড, পুরোটা এখনও কমপ্লিট হয়নি। আর এই বারান্দাটার শুধু উপরের ছাদটা হোয়াইট কালার করেছে, তো এখনও মোটামুটি 7-10 দিন লাগবে। আমি জানি না আমার ভিডিওর কী অবস্থা হবে, কারণ রান্না করতে পারছি না। রান্নাঘরটা কমপ্লিট হয়ে গেলে রান্না বান্না করতে পারবো। তা আমি ভাবলাম নীলাদ্রিকে বললাম রান্নাঘরটা যখন একবার করাচ্ছি, তো নীলাদ্রিকে বললাম যে মডিউলার করাতে, যাই হোক নীলাদ্রি বলছে না। তো এবার ব্যাপার হচ্ছে গিয়ে বাড়িতে বসে বসে না আমি বোর হয়ে যাচ্ছি, জানো না। আজকে ভেবেছিলাম একটু জামা কাপড় কিনতে যাবো, মেয়ে 9:30টায় পড়ে উঠলো, আর কখন যাবো? মোহরের জামা কাপড়টা অ্যাটলিস্ট কিনে রাখলে কাজে দিত, সেটাও হলো না, কিছু করার নেই আর। এবার ব্যাপার হচ্ছে গিয়ে কি বলে, আমি নীলাদ্রি কালকে, মানে কালকে হচ্ছে 15th of August, Niladri কালকে অফিস আছে, মানে চিন্তা করো কালকের দিনেও বাড়ি বসে থাকবো, আমি বসে থাকি সেটা বড় কথা নয়, এবার মেয়েটাকে নিয়ে না বসে থাকতে বাড়িতে খুব খারাপ লাগে। আমি নীলাদ্রিকে বললাম একটু তাড়াতাড়ি চলে আসো, মেয়েটাকে নিয়ে জামা কাপড়টা কিনে মেয়েকে মায়ের কাছে দিয়ে দেবো। আমি মা কালকে বিকেলবেলা দাদার বাড়িতে চলে যাবে, ওই পরশুদিন যেহেতু জন্মাষ্টমী সব কাজকর্ম রয়েছে চলে যাবে, আমারও যাওয়ার কথা। এখন আমি দেখি আমি কি করি, আবার না গেলেও একটা সমস্যা। তো ইচ্ছে আছে একটুখানি ধূমকেতু দেখতে যাব, যদিও আমি দেব লাভার নই, আমি জিৎ লাভার, মানে আমার যারা স্কুলে পড়তো আমার সঙ্গে তারা জানে আমি জিতের জন্য পাগল ছিলাম। সময়ের সাথে সাথে এখন পছন্দ টছন্দগুলো চেঞ্জ হয়েছে, এখন আর ভালো লাগে না। বাট বহু বছর পরে সিনেমা একটা এসছে দুজনের একসাথে, আর মানে ট্রেলারটা তো ভীষণই সুন্দর লাগছে, একটুখানি একটা টুইস্ট টাইপের ব্যাপার রয়েছে, দেবের লুকসটা দেখে একটা অন্যরকম একটা ব্যাপার রয়েছে। আর তোমরা বললে বিশ্বাস করবে না, আজকে সন্ধ্যেবেলা আমি ধূমকেতুর গান শুনলাম, প্রথম গান শুনলাম, কারণ আমার ওই ইন্টারেস্টই ছিল না, কোনো কিছু করার নেই, তাই কালকে যাবো মুভিটা দেখতে। আর সত্যি কথা বলতে কেন জানি সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা উচিত, বিশেষ করে বাংলা সিনেমা। আর আমরা যাইও, আমার এখন মানে ওই তোমার একটু অন্য টাইপের মুভি দেখতে বেশি ভালো লাগে, কমার্শিয়াল মুভি খুব একটা পছন্দ করি না, ধূমকেতু কমার্শিয়াল মুভি নয়। তো অন্য জোনারের যে সিনেমাগুলো হয় সেগুলো বেশি ভালো লাগে, লাইক দৃষ্টিকোণ দেখেছি, বেলা শুরু বেলা শেষে, এইসব টাইপের সিনেমা বেশি ভালো লাগে। তো এখানে আর কি বলবো, আমার কিচ্ছু কাজ করার নেই। আমি ভিডিওটা নীলাদ্রি রাত্রিবেলা বলছে ও খাবে কি খাবার নিয়ে আসবে, দিনের বেলা মাটন খেয়েছে বুঝলে তো, বলছে আমার কাবাব খেতে ইচ্ছা করছে এখন, ওর নাকি কাবাব খেতে ইচ্ছা, ভীষণ ভালো খায় কাবাব। আমি একটু চিকেন তুলেও রেখেছি, চিকেন সাটে বানাবো বলে, আর এখন তো আর রান্নাঘরে কোনোভাবেই সম্ভব না। তো যাই হোক, দেখো পিছনে গামছা ঝুলছে, কি বলবো, আর চারিদিকে সমস্ত জিনিসপত্র এরকম করা। ভালোই হলো, পুজোর আগে একদম সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আমার এই গালটা এরকম এরকম হয়ে রয়েছে কেন? তো চলো, কি আর দেখবে বলো, বলতেও পারছি না, দেখতে থাকো।